গেটটা বন্ধ করতো, দেখবি আয়া পড়বো।
কে আইবো?
ওই যে আছে না টুম্পার মা, দুপুরবেলা হইলে আয়া পড়ে কিছু না কিছু চাইতে। দেখবি তুই আয়া হাজির হয়ে যাবে দুপুরবেলা, কইব দিদি একটু মাছ দেন।
কি গো দিদি, কি খবর? কার কথা কন? কার লিগা গেট বন্ধ করবেন?
না কইতাছে ওই এক মানুষ যে দুপুরে পরে আয়া পড়ে জ্বালায়, এ লিগা ভাল লাগে না, না এলিগা কইতা
হ্যাঁ, কার লিগা কইলেন তো টুম্পার মার লিগা। টুম্পার মা তো আমি, আমারই সবাই চিনে টুম্পার মারে। হ্যাঁ হ্যাঁ, এই কথা কেন কইলেন?
বাবা।
এই কথাটা কেন কইলেন?
এই যে আপনি আয়াই তো করলেন এই দুপুরবেলা চশমা একটা চোখে দিয়া
হ্যাঁ হ্যাঁ, মানুষ মানুষের বাসায় আইবো না, দুপুরে পরে আইবো না, তা আপনি লেখা রেখেন দুপুরবেলা কেউ আসা নিষেধ।
খাওয়ার লেগে আয়া পড়ছেন দুপুরবেলা হইলে।
তো খাওয়ার লেগে আইলে কি হয়েছে? হয়েছে নি কিছু?
কি রান্না হয়ে
হ
আজকে রান্ধে নাই, আজকে আঙ্গ
গেছে?
হ্যাঁ,
নিমন্ত্রণ।
আজকে আমগো নিমন্ত্রণ আছে ওই আরেক বাসায়।
কই? ও তাহলে চলেন।
হ্যাঁ আরেক বাসায় যে আমগো নিমন্ত্রণ আছে।
এখন যাবো না গো, কালকে যাবো, এখন যাবো না।
কখন যাবে না?
ওখান যাও, ওখান না আমগো মানে
কখন যাবা? না না, আমার শাড়ি পরা আছে তো, আমি যেতে পারবো।
না না আমগো আমগো তো বিকালবেলার দিকে নিমন্ত্রণ।
শাড়ি আছে, আরে শাড়ি আছে, চশমা আছে, সব আছে, চলো জায়গা।
হুম হুম যান যান ঘরের দিকে যান তো। এলে তো কইছি মাইয়াটার গেটটা বন্ধ করতে আগে ভাগে, চশমা একটা পরে দুপুরবেলা বাইরে পড়তে।
তাহলে আমি যে কইলাম আপনারা আমার লিগা নি কইছেন, আবার না করেন কেন? আমি রেডি হই, আপনাকে লগে যাবো কিন্তু, রেডি হই।